ফেয়ার অ্যান্ড লাভলির সাথে লেবু মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরের যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি কালো হাত, পা, গলা ও ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষে দূর করে দিচ্ছে। এটি ত্বকে ব্যবহার করলে জীবনে পার্লারে যে ব্লিচ করা লাগবে না, আপনার ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা হয়ে যাবে। এটি ত্বকে ব্যবহার করলে সানবার্ন দূর করবে, ব্রণের কালো দাগ ছোপ, বলিরেখা এক নিমিষেই দূর করে দিবে। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে ফেয়ার অ্যান্ড লাভলি। এখানে আপনারা চাইলে ফেস ওয়াশ অথবা নিভিয়া ক্রিমও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একদমই ক্রিমি টেক্সচার চলে আসে। এরপর আমাদের লাগবে লেবু। এখানে লেবু অর্ধেক কেটে খুব ভালোভাবে রস বাইর করে নিতে হবে। এখানে আমাদের লাগবে আধা চামচ পরিমাণ লেবুর রস। লেবু ত্বকে ব্যবহার করলে ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে। লেবু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, তবে এর পরিমাণটুকু আমাদের জানতে হবে, তখনই কিন্তু কার্যকরী হবে। এরপর আমাদের লাগবে চালের আটা। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চালের আটা। এখানে আপনারা বেসন, মুলতানি মাটি যে কোনো একটি ব্যবহার করতে পারেন, তবে চালের আটা ব্যবহার করলে বেশি কার্যকরী হবে। এরপর আমাদের লাগবে কাঁচা দুধ। এখানে আমি পরিমাণ মতো অল্প অল্প করে কাঁচা দুধ নিয়ে এটি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে কাঁচা দুধ যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে গোলাপ জল অথবা আপনারা পাউডার মিল্কও ব্যবহার করতে পারবেন, অথবা টক দইও ব্যবহার করতে পারবেন। এখন প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটি মেশানোর পর দেখবেন একদমই ক্রিমের মতো টেক্সচার চলে আসবে। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল ফেস প্যাক। আর এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করবেন। এই ফেস প্যাকটি একবার ব্যবহার করলেই আপনার ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা হয়ে যাবে। আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ, মেস্তার দাগ, যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিবে। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান খুবই পাওয়ারফুল। যারা বাইরে বা স্পেশাল কোনো অকেশনে বা পার্টিতে যাবেন, ইনস্ট্যান্টলি আপনার ফর্সা লুক দেখতে চান, পার্লারে যাওয়ার সময় পাচ্ছেন না, এই ফেস প্যাকটি ঝটপট বানিয়ে নেবেন। এটি ব্যবহার করার সাথে সাথে দেখবেন ইনস্ট্যান্টলি আপনার ত্বক ফর্সা হয়ে যাবে। এটি ত্বকে ব্যবহার করার পর আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনার আর মেকআপ করা লাগবে না। ন্যাচারালি আপনার ত্বক দুধের মতো সাদা ধবধবে হয়ে যাবে। আপনার ত্বক দেখে সবাই আপনার রূপের রহস্য জানতে চাইবে, আপনার পিছু পিছু সবাই ঘুরবে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।